ব্ল্যাক ম্যাজিক কাজ করবে না।
ব্ল্যাক ম্যাজিক কাজ করবে না,
কেউ শত্রুতা করে আপনার বিরুদ্ধে ব্ল্যাক ম্যাজিক করবে, কালো জাদু করবে, তাবিজ কবজ কবিরাজ দিয়ে আপনার ক্ষতি করার চেষ্টা করবে, আপনার কোনো ক্ষতি করতে পারবে না।
বিরুদ্ধে ব্ল্যাক ম্যাজিক করবে, কালো জাদু করবে, ক্ষতি করার চেষ্টা করবে, আপনার
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাহাবীকে ওসিয়ত করেছেন এ হাদিসের তিনটি বিষয়।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাহাবীকে ওসিয়ত করেছেন এই হাদিসের তিনটি বিষয়।
লা আদাহুন্না হাত্তা আমুত, আমি মৃত্যুর আগ পর্যন্ত এই তিনটি কাজ কখনো ছাড়ব না।
হাত্তা আমুত, আগ পর্যন্ত তিনটি কাজ কখনো ছাড়বো না।
কারণ এই তিনটি কাজ যেন আমি সব সময় করি।
সব সময় করি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে ওসিয়ত আমাকে করে গেছেন, আমি এই কাজগুলো কখনো ছাড়ব না মৃত্যুর আগ পর্যন্ত।
করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ওসিয়ত আমাকে করে কখনো ছাড়বো না মৃত্যুর আগ পর্যন্ত।
সাহাবী তার সংকল্পের কথা বলছেন।
সাহাবী তার সংকল্পের কথা বলছেন।
সে কাজগুলো কি?
সে কাজগুলো কি?
সাওমু সালাসাতি, সিয়ামু সালাসাতি আইয়াম
আইয়াম
মিন কুল্লি শাহর, প্রত্যেক মাসে 3 দিন করে রোজা রাখা।
প্রত্যেক মাসে 3 দিন করে রোজা রাখা,
প্রত্যেক মাসে 3 দিন করে কি রাখা?
করে কি রাখা?
চান্দ্র মাসের 13, 14, 15, যেগুলোকে আইয়ামে বীজ বলা হয়।
চান্দ্র মাসের
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত রোজাগুলো রাখতেন।
বীজ বলা হয়। রোজাগুলো রাখতেন।
এই রোজাগুলো সেহের এবং ব্ল্যাক ম্যাজিক থেকে মানুষকে রক্ষা করার জন্য পরীক্ষিত এবং অনেক বড় উপকারী।
এই রোজাগুলো ব্ল্যাক ম্যাজিক রক্ষা করার জন্য পরীক্ষিত অনেক বড় উপকারী।
আমাদের সমাজে ঘরে ঘরে আজকাল ব্ল্যাক ম্যাজিক এবং জাদুগ্রস্ত রোগী পাওয়া যায়।
ঘরে ঘরে আজকাল ব্ল্যাক ম্যাজিক এবং জাদুগ্রস্ত পাওয়া যায়।
রোগী নিজেও জানে না, রোগীর আত্মীয় স্বজন যারা আছেন তারাও অনেক সময় জানেন না যে এখানে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে।
রোগী নিজেও জানে না, রোগীর তারাও অনেক সময় জানেন না ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে।
সাধারণ রোগ মনে করে তার জন্য দৌড়ঝাঁপ করেন।
সাধারণ রোগ মনে করে দৌড়ঝাঁপ করেন।
এই ব্ল্যাক ম্যাজিকের রোগীদের চিকিৎসার জন্য চান্দ্র
ব্ল্যাক ম্যাজিকের রোগীদের চিকিৎসার জন্য চান্দ্র
মাসের 13, 14, 15 এই দিনগুলোতে রোজা রাখার কোনো বিকল্প নাই।
মাসের 13, 14, 15 দিনগুলোতে রোজা রাখার কোনো বিকল্প নেই।
আর যারা সেফে থাকতে চান, নিরাপদে থাকতে চান, ব্ল্যাক ম্যাজিক কাজ করবে না।
আর যারা সেফ বিপদে থাকতে ব্ল্যাক ম্যাজিক কাজ করবে না,
কেউ শত্রুতা করে আপনার বিরুদ্ধে ব্ল্যাক ম্যাজিক করবে, কালো জাদু করবে, তাবিজ কবজ কবিরাজ দিয়ে আপনার ক্ষতি করার চেষ্টা করবে, আপনার কোনো ক্ষতি করতে পারবে না।
বিরুদ্ধে ব্ল্যাক ম্যাজিক করবে, কালো জাদু করবে, ক্ষতি করার চেষ্টা করবে, আপনার করতে
সকাল সন্ধ্যার দোয়াগুলো পড়বেন, আর সেই সাথে এই চান্দ্র মাসের 13, 14, 15 এই দিনগুলোতে রোজা রাখবেন।
সেই সাথে এই চান্দ্র মাসের 13, 14, 15 দিনগুলোতে রোজা রাখবেন।
তো সাহাবীকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 দিন প্রতি মাসে রোজা রাখতে বলেছেন। সেটা এই 3 দিন হতে পারে বা যে কোনো দিন দিনও হতে পারে।
যে কোনো দিন দিনও হতে পারে।
এটি হলো প্রথম ওসিয়ত।
হলো প্রথম ওসিয়ত।
দ্বিতীয় কি?
দ্বিতীয় কি?
ওয়াসসালাতুদ দুহা, চাশতের নামাজ যেন আমি কখনো না ছাড়ি।
দোহা, নামাজ কখনো না আমাকে ওসিয়ত করেছেন, সাধারণ উপদেশ মনের থেকে নিংড়ানো উপদেশ, কখনো ছাড়বা না।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ওসিয়ত করেছেন। ওসিয়ত সাধারণ উপদেশ না, ওসিয়ত হলো মনের গভীর থেকে নিংড়ানো উপদেশ, যেটা কখনো ছাড়বা না। পরম আপনজনদেরকে মানুষ ওসিয়ত করে।
পরম
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীকে ওসিয়ত করেছেন যে প্রতি মাসে 3 দিন নফল রোজা রাখা, এটা ছাড়বা না।
ওসিয়ত করেছেন যে মাসে 3 দিন নফল রোজা রাখা এটা ছাড়বা না, আর নামাজ কখনো ছাড়বা না।
আর চাশতের নামাজ কখনো ছাড়বা না। এই হাজার হাজার মানুষের সমাবেশ, না হলেও 30-40 হাজার মানুষ হবে।
হাজার হাজার মানুষের সমাবেশ, না হলেও 40,000 মানুষ হবে।
এত মানুষের মধ্যে মাত্র দুইজন লোক হাত তুলেছেন।
এত মানুষের মধ্যে মাত্র দুজন লোক হাত তুলেছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা সাহাবীকে ওসিয়ত করে গেছেন, এই চাশতের নামাজ কি, এই সম্পর্কে যদি আমি এখন প্রশ্ন রাখি, 80% মানুষ আমার ধারণা এটা বলতেই পারবে না যে এটা কোন নামাজ কখন পড়ে।
ওসিয়ত করে গেছেন। এই চাষের নামাজ কি প্রশ্ন রাখি, 80% মানুষ আমার ধারণা না যে এটা কোন নামাজ কখন পড়ে।
আর এই কারণে এই বিলুপ্ত হয়ে যাওয়া আমলটিকে পুনর্জীবন দেওয়ার জন্য, পুনঃপ্রতিষ্ঠা করার জন্য আমি এ বিষয়ে কথা বলতে চাই।
আর এই কারণে হয়ে যাওয়া আমলকে পুনর্জীবন দেওয়ার জন্য, প্রতিষ্ঠা করার জন্য এই বিষয়ে কথা বলতে চাই।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এটা পুনরায় প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন।
আলামিন আমাদের পুনরায় প্রতিষ্ঠা করার তৌফিক দান।
তৃতীয় যে ওসিয়ত করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে, সেটা হলো ওয়ানাউমুন আলা বিত্রিন,
আলা বিত্রিন,
এবং বিতিরের নামাজ পড়ে যেন আমি রাতে শুই।
এবং নামাজ পড়ে যেন আমি রাতে শুই।
যারা তাহাজ্জুদ পড়বে নিশ্চিত আছেন বা প্রবল সম্ভাবনা আছে, জোরালো তার সম্ভাবনা আছে, তারা তাহাজ্জুদের পরে বিতির পড়বেন, ঠিক আছে।
যারা তাহাজ্জুদ পড়বে নিশ্চিত আছেন, প্রবল সম্ভাবনা আছে, জোরালো তার সম্ভাবনা, তারা তাহাজ্জুদের পরে বিতির পড়বেন, ঠিক আছে, কিন্তু পড়তে পারে কিনা এ ব্যাপারে যদি সিকিউরিটি না থাকে, প্রবল নিশ্চয়তা না থাকে, তাহলে সেক্ষেত্রে পড়ে রাতে ঘুমোতে হবে, বিলম্ব করা যাবে না।
কিন্তু বিতির পড়তে পারি কিনা এ ব্যাপারে যদি সিউরিটি না থাকে, প্রবল নিশ্চয়তা না থাকে, তাহলে সেক্ষেত্রে বিতির পড়ে রাতে ঘুমোতে হবে, সেটাকে বিলম্ব করা যাবে না, বাদ দেওয়া যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে ওসিয়ত করেছেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে ওসিয়ত করেছেন।
সহিহ মুসলিমের হাদিস আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউসাল্লি দুহা আরবাআন ওয়া ইয়াজিদু মা শা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন 4 রাকাত চাশতের নামাজ পড়তেন, আবার কখনো কখনো তার চাইতে বেশিও পড়তেন যতটুকু মনে চায়।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন 4 রাকাত চাশতের নামাজ পড়তেন, কখনো তার চাইতে বেশি পড়তেন যতটুকু মনে চায়।
অনেক বর্ণনা থেকে 8 রাকাত পর্যন্ত পাওয়া যায়, 4 রাকাতের বেশি, 6 রাকাত হতে পারে, 8 রাকাতও হতে পারে।
থেকে 8 রাকাত 4 রাকাতের বেশি 6 রাকাত হতে পারে, 8 রাকাতও হতে পারে।
এ হাদিস থেকে বোঝা যায় যে 4 রাকাত তিনি অবশ্যই পড়তেন, এর বেশি কখনো কখনো 8 রাকাতও পড়তেন, 6 রাকাতও পড়তেন।
4 রাকাত তিনি অবশ্যই পড়তেন, এর বেশি কখনো কখনো 8 রাকাত পড়তেন, 6 রাকাতও পড়তেন।
সহিহ মুসলিমের হাদিসে আছে, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শরীরে যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন, যতগুলো জোড়া দিয়েছেন, এই প্রত্যেকটি জয়েন্ট, এই প্রত্যেকটি জোড়া আল্লাহর পক্ষ থেকে অনেক বড় অনুগ্রহ।
মুসলিমের হাদিসে আসছে, বর্ণনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রব্বুল আলামিন আমাদের শরীরে যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন, জোড়া দিয়েছেন, প্রত্যেকটি জয়েন্ট, প্রত্যেকটি জোড়া অনেক বড় অনুগ্রহ।
প্রতিদিন এই জোড়া ঠিক থাকার কারণে আমরা মুভমেন্ট ঠিকমতো করতে পারছি, চলাফেরা ঠিকমতো করতে পারছি, অসুবিধা হচ্ছে না।
প্রতিদিন এই জোড়া ঠিক থাকার কারণে আমরা মুভমেন্ট ঠিক মতো করতে পারছি, চলাফেরা ঠিক মতো করতে পারছি, অসুবিধা হচ্ছে না।
এই যে আল্লাহ তাআলার এত বিশাল বড় নেয়ামত আমরা লাভ করতে পারলাম, সেজন্য প্রতিটি জোড়া, প্রতিটি অঙ্গের তরফ থেকে প্রতিদিন আমাদের সাদাকা করা উচিত।
এই যে আল্লাহ তাআলা এত বিশাল বড় নেয়ামত আমরা লাভ করতে পারলাম, সেজন্য প্রতিটি অঙ্গের তরফ থেকে প্রতিদিন আমাদের সাদাকা করা উচিত।
আমরা একবার সুবহানাল্লাহ বললে একটি জোড়া, একটা জয়েন্টের পক্ষ থেকে, অঙ্গের পক্ষ থেকে সাদাকা হয়, এর পক্ষ থেকে আল্লাহর শুকরিয়া আদায় করা হয়।
সুবহানাল্লাহ বললে একটা জোড়া, একটা জয়েন্টের পক্ষ থেকে, অঙ্গের পক্ষ থেকে সাদাকা হয়, এর পক্ষ থেকে শুকরিয়া আদায় করা হয়।
একবার আলহামদুলিল্লাহ বললে, একবার সুবহানাল্লাহ বললে, একবার আল্লাহু আকবার বললে, একটা ভালো কাজ করলে, একটু দান সাদাকা করলে, কাউকে অন্যায় কাজ থেকে বাধা দিলে, কাউকে কোনো ভালো কাজের নির্দেশ করলে, এই প্রত্যেকটি ভালো কাজ মানুষের প্রতিটা শরীরের প্রতিটি জয়েন্ট থেকে সাদাকা হয়।
আলহামদুলিল্লাহ বললে, একবার সুবহানাল্লাহ বললে, একবার আল্লাহু আকবার বললে, একটা ভালো কাজ করলে, একটু দান সাদাকা করলে, থেকে বাধা দিলে, নির্দেশ করলে, ভালো কাজ মানুষের প্রতিটা শরীরের প্রতিটি জয়েন্ট থেকে সাদাকা হয়।
এই যে মানুষের শরীরে শত শত জয়েন্ট, এই জয়েন্ট এবং জোড়া, এই অঙ্গ প্রত্যঙ্গগুলো থেকে প্রত্যেকটি থেকে আলাদা আলাদা করে প্রতিদিন যদি সাদাকা দিতে হয়, তাহলে কি পরিমাণ নেক আমল করা লাগবে?
এই যে মানুষের শরীরে শত শত জয়েন্ট, জোড়া, এই অঙ্গ প্রত্যঙ্গগুলো থেকে থেকে আলাদা আলাদা করে দিতে হয়, কি পরিমাণ নেক আমল করা লাগবে?
এ হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের শরীরের প্রতিটি জয়েন্ট, জোড়া, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ থেকে একটি কাজ প্রত্যেকটির তরফ থেকে সাদাকা করার, শুকরিয়া আদায় করার কাজ করে দেয়।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের শরীরের প্রতিটি জয়েন্ট, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ থেকে একটি কাজ প্রত্যেকটি তরফ সাদাকা করার, শুকরিয়া আদায় করার করে দেয়, সেটা হলো যদি কেউ দোহা বা চাশতের নামাজ পড়ে, তাহলে একটি কাজ তার সমস্ত জয়েন্টের তরফ থেকে সাদাকা হয়ে যায়।
সেটা হলো, যদি কেউ সালাতুদ দোহা বা চাশতের নামাজ পড়ে, তাহলে এই একটি কাজ তার শরীরের সমস্ত জয়েন্টের তরফ থেকে সাদাকা হয়ে যায়।
মোহতারাম হাজরিন, এই সালাতুদ দোহা বা চাশতের নামাজের সম্পর্কে তিরমিজির বর্ণনায় আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেছেন, ইয়াবনা আদম, হে আদম সন্তান, এর কালি আউওয়ালান নাহারে আরবাআন, তোমরা দিনের শুরুতে 4 রাকাত নামাজ পড়ো আমাকে সন্তুষ্ট করবার জন্য।
মোহতারাম হাজরিন, এই সালাতুল নামাজের সম্পর্কে তিরমিজির বর্ণনায় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেছেন, হে আদম সন্তান, এর কালি নাহারে আরবা, তোমরা দিনের শুরুতে 4 রাকাত নামাজ পড়ো আমাকে সন্তুষ্ট করবার জন্য।
এটা আল্লাহ বলছেন।
এটা আল্লাহ বলছেন।
আকফিকা আখিরাহু, তাহলে তোমাকে আমি দিনের শেষ পর্যন্ত পরিপূর্ণ সময়টাতে আমি যথেষ্ট হয়ে যাব সকল ক্ষতি থেকে বাঁচাবার জন্য।
আখিরাহু, তাহলে তোমাকে আমি শেষ পর্যন্ত পরিপূর্ণ সময়টাতে আমি যথেষ্ট হয়ে যাব থেকে বাঁচাবার জন্য।
এই 4 রাকাত নামাজ সালাতুদ দোহা, যেটাকে আমরা চাশতের নামাজও বলি।
এই 4 রাকাত দোহা, চাশতের নামাজও বলি।
নবী আলাইহিস সালাম অন্য